আবারও অভিনেতা জায়েদ খানের সঙ্গে সাকিব আল হাসানের কোলাবোরেশন, তবে এবার কোনো বিজ্ঞাপনের ক্যামেরায় নয়, বরং বাস্তব জীবনে। আমেরিকায় একসঙ্গে ঈদুল আজহা উদযাপন করেছেন দেশের দুই অঙ্গনের এই দুই তারকা। ঈদের দিনে মাঠের খেলা না থাকলেও সামাজিক মাধ্যম সরগরম থাকে টাইগার ক্রিকেটারদের ছবি, ভিডিও আর ঈদের শুভেচ্ছা বার্তায়। বরাবরের মতোই বাংলাদেশের তারকা ক্রিকেটারদের বেশিরভাগই এই ধারায় সামিল ছিলেন ঈদুল আজহাতেও। তবে কোথাও দেখা যায়নি দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। ভক্তরা দিনভর অপেক্ষা করছিলেন সাকিবের কোনো ঈদ পোস্টের জন্য। কেউ ভেবেছিলেন হয়তো স্ত্রী উম্মে শিশিরের প্রোফাইল থেকে আসবে পারিবারিক কোনো ছবি, বেশিরভাগ সময় যেমনটা হয়ে থাকে। কিন্তু আশ্চর্যজনকভাবে সাকিব বা শিশির কেউই ঈদের দিন সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করেননি। ঠিক যখন ভক্তদের অনেকেই ধরে নিয়েছিলেন এবারের ঈদে হয়তো নিজেদের মতো করে নিভৃতে সময় কাটাচ্ছেন সাকিব, তখনই রাতের দিকে চমক এনে দেন ঢালিউড নায়ক জায়েদ খান। নিজের ফেসবুকে আমেরিকায় ঈদ উদযাপনের কিছু ছবি শেয়ার করেন তিনি, যেখানে কালো পাঞ্জাবিতে দেখা যায় সাকিব আল হাসানকে। অপ্রত্যাশিতভাবে জায়েদের প্রোফাইলেই সাকিবের প্রথম ঈদ উপস্থিতি সামনে আসায় অনেকেই বিস্মিত। ছবিতে আরও দেখা যায় জনপ্রিয় গায়ক প্রতিক হাসান, সাংবাদিক খালেদ মহিউদ্দিন সহ যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি কয়েকজন পরিচিত মুখকে। সাকিব লম্বা সময় ধরেই পারিবারিক কারণে যুক্তরাষ্ট্রে অবস্থান করে আসছেন। স্ত্রী সন্তানদের সঙ্গে থাকছেন সেখানেই। জাতীয় দলের বাইরেও রয়েছেন তিনি, ফলে এবার ঈদ করছেন পুরোপুরি পারিবারিক পরিবেশেই। অন্যদিকে অভিনেতা জায়েদ খানও এখন যুক্তরাষ্ট্রে। গত বছর গণ অভ্যুত্থানের রেশ ধরেই দেশ ত্যাগ করেছিলেন তিনি। এরপর থেকেই দেশে ফিরেননি। গত ঈদুল ফিতরের পর এবার কোরবানির ঈদও কাটিয়েছেন প্রবাসেই। তবে দেশে না থাকলেও প্রবাসে থাকা প্রিয় মুখদের সঙ্গে সময় কাটিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করছেন সাকিব জায়েদরা। আর সেই দৃশ্যই ধরা পড়েছে জায়েদ খানের ফেসবুক পোস্টে, যা আর কিছু না হলেও সাকিব ভক্তদের অপেক্ষা শেষে এনে দিয়েছে স্বস্তি। Parvez Al Hasan, Cricfrenzy.